সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News News twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সব স্কুল মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে হাইকোর্টের নির্দেশনায় ক্ষুব্ধ শিক্ষামন্ত্রী। সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদের বিচার বিভাগীয় তদন্ত চায় গণ অধিকার পরিষদ। টুকুকে কারাগারে পাঠানোর প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। দেশ থেকে আইনের শাসন উধাও হয়ে গেছে মন্তব্য মির্জা ফখরুলের। যুবলীগ ছাত্রলীগ যা করছে পুলিশও একই কাজ করছে মন্তব্য রিজভীর। খালে পাওয়া টর্পেডো উদ্ধার করল নৌবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সব স্কুল মাদ্রাসা বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ হাইকোর্টের। চলমান তাপপ্রবাহের কারণে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াত লিজুর হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। Deputy attorney general S K Saifuzzaman গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, তাপপ্রবাহে আঠারো জনের মৃত্যুর সংবাদের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট বেঞ্চ শিক্ষা মন্ত্রণালয়কে স্কুল মাদ্রাসা বন্ধ রাখার বিষয়ে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন। তীব্র তাপপ্রবাহের কারণে শিক্ষক সহ কয়েকজনের মৃত্যুর ঘটনা নিয়ে গণমাধ্যমে আসা বিভিন্ন প্রতিবেদন নজরে আনা হলে শুনানি নিয়ে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে হাইকোর্টের নির্দেশনায় ক্ষুব্ধ শিক্ষামন্ত্রী। চলমান তাপপ্রবাহের কারণে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসা বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখতে উচ্চ আদালতের এমন নির্দেশে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। হাইকোর্টের আদেশ আপিল বিভাগে নিয়ে যাবেন বলেও জানান তিনি। তিনি বলেন, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে এক ধরনের মানসিকতা তৈরি হচ্ছে, সবকিছুতেই কেন শিক্ষা মন্ত্রণালয়ের উপর আদালতের নির্দেশনা নিয়ে আসতে হয়। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে বিজ্ঞান কমপ্লেক্সে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, যেসব জেলায় তাপমাত্রা কম সেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। প্রাথমিক বিদ্যালয় খোলা রাখা নিয়ে মন্ত্রী বলেন, আসলে দুই মন্ত্রণালয়ের সমন্বয়হীনতা নয়, প্রাথমিকের ক্লাস যে সময়ের মধ্যে শেষ হয় সেই সময়ের মধ্যে ঝুঁকি না থাকায় সেটা খোলা রেখেছে তারা। শিক্ষক শিক্ষার্থীদের অসুস্থ হওয়ার বিষয় প্রশ্নে তিনি বলেন, যারা অসুস্থ হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে নাকি অন্যত্র ছিলেন তাও দেখার বিষয়।
বেনজির আহমেদের সম্পদের বিচার বিভাগীয় তদন্ত চায় গণ অধিকার পরিষদ। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের সম্পদের বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত চেয়েছে গণ অধিকার পরিষদ। সোমবার বিকেলে পুরানা পল্টন কালভার্ট রোডে জামান টাওয়ারের সামনে ঠান্ডা খাবার পানি ও ফল বিতরণ অনুষ্ঠানে দলটির নেতারা এ দাবি তোলেন। গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান বলেন, দেশ এখন এক ভয়াবহ সংকটে। অবৈধ সরকার জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে নিত্য নতুন ইস্যু সামনে আনছে। পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ হাজার কোটি টাকার সম্পদ আত্মসাৎ করেছেন। Bangladesh এর একটি জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমরা বেনজির আহমেদের অবৈধ সম্পদের বিচার বিভাগীয় তদন্ত চাই। এ সময় গণ অধিকার পরিষদের সদস্য সচিব ফারুক হাসান বলেন, আওয়ামী ডামি সরকার ফরিদপুরের ঘটনা এবং পুলিশের সাবেক প্রধান বেনজিরের কুকর্মগুলো আড়াল করতেই নানান ইস্যু সামনে হাজির করছে। আমরা জনগণ বুঝে কিংবা না বুঝে সেই ইস্যুতে নাচানাচি করছি। ফারুক হাসান আরো বলেন, সারা Bangladesh এ তীব্র তাপদাহ চলছে, মানুষের জীবন প্রায় যায় যায় অবস্থা। তীব্র গরমের মধ্যে আমরা গণ অধিকার পরিষদ সাধারণ পথচারীদের মধ্যে খাবার, পানি এবং ফল বিতরণ করছি। গণ অধিকার পরিষদ শুধু রাজপথের রাজনৈতিক কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ নয়, সামাজিক এবং মানবিক কার্যক্রমের মাধ্যমেও আমরা জনগণের পাশে আছি এবং পাশে থাকব। টুকুকে কারাগারে পাঠানোর প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর জামিন বাতিল করে কারাগারে পাঠানোর প্রতিবাদে বিক্ষোভ করেছে বিএনপি। সোমবার বিকেলে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে যুবদল সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নার নেতৃত্বে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক রুহুল কবির রিজভী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রুহুল কবির রিজভী বলেন, এই অবৈধ সরকার তপ্ত প্রবাহের ন্যায় এক বিষাক্ত চেম্বারে দেশের জনগণকে নিপীড়ন নির্যাতন করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় যুবদলের সাধারণ সম্পাদক মুন্নাকে এক বছর কারান্তরীণ রাখা হয়েছে। এখন সভাপতি টুকুকে কারাগারে প্রেরণ করা হয় অবৈধ ক্ষমতা নির্বিঘ্ন করতে। দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত পুলিশ ও আজ্ঞাবহ আদালতকে নিয়ন্ত্রণ করে জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠার চলমান আন্দোলনে নেতৃত্ব দেওয়া থেকে যুবদল নেতৃবৃন্দকে বিরত রাখা যাবে না, বরং এতে নেতাকর্মীদের ক্ষোভ ও প্রতিবাদের আকাঙ্ক্ষা আরও তীব্র থেকে তীব্রতর হবে। বক্তব্যে আব্দুল মোনায়েম মুন্না বলেন, সুলতান সালাউদ্দিন টুকুকে রাজপথে আন্দোলন সংগ্রামের মাধ্যমেই মুক্ত করে আনা হবে। এই অবৈধ সরকারের কাছে মুক্তির দাবি জানানো হবে না। দেশ থেকে আইনের শাসন উধাও হয়ে গেছে, মন্তব্য মির্জা ফখরুলের।
বর্তমানে দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, মিথ্যা মামলায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এস এম ওবায়দুল হক নাসিরের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, হাইকোর্টের জামিন শেষে আজ কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসেন কায়কোবাদ সহ অন্যান্য নেতাদের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বিবৃতি দেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, সাতই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি মাত্রায় বেপরোয়া, কর্তৃত্ববাদী ও জুলুমবাজ হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল এবং ভিন্ন মত ও পথের মানুষদের উপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে দখলদার সরকার। জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা চলমান আওয়ামী দমন পীড়নেরই ধারাবাহিকতা। যুবলীগ ছাত্রলীগ যা করছে পুলিশও একই কাজ করছে, দাবি রিজভীর। বর্তমানে যুবলীগ ছাত্রলীগ যা করছে পুলিশও একই কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির তেইশ নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে রাজধানীর খিলগাঁও তালতলায় সাধারণ মানুষের মধ্যে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন ও লিফলেট বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, গতকাল রবিবার রাজারবাগে Bangladesh পুলিশের অডিটোরিয়ামে ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া বলেছেন, গত বছরের আঠাশ অক্টোবর যদি ডিএমপি সফল না হতো তাহলে গণতন্ত্র বিপন্ন হতো এবং দেশের চলমান উন্নয়ন কর্মকাণ্ড মারাত্মকভাবে ব্যাহত হতো। দেখুন, সেই দিন আঠাশ অক্টোবর দশ থেকে পনেরো লাখের বেশি মানুষ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হাজির হয়েছিল। আওয়ামী লীগের জাহাঙ্গীর আলম সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে একটা ডামি নির্বাচনে তিনি গাজীপুরের মেয়র হয়েছিলেন। তার নেতৃত্বে কিছু সন্ত্রাসীকে আমাদের যেখানে মহাসমাবেশ সেখান দিয়ে তাকে যাওয়ার অনুমতি দেয়। তার মানে পায়ে পাড়া দিয়ে উস্কানি দেওয়া, একটা ছুতা দিয়ে এত বড় একটি শান্তিপূর্ণ সমাবেশ পণ্ড করা হলো। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সেদিন একজন সাংবাদিক ও যুবদল নেতাকে হত্যা করা হয়। এটাকেই ঢাকার সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান গণতন্ত্র রক্ষার ধারাবাহিকতা বলছেন। এই কথাগুলো হিটলার ও মুসোলিনির পুলিশরাও বলতো। আসলে যেখানেই একদলীয় শাসন সেখানকার পুলিশেই এই ধরনের কথা বলে। এখন পুলিশ যুবলীগ ও ছাত্রলীগ একাকার। যুবলীগ ছাত্রলীগ যা করছে পুলিশও একই কাজ করছে।
খালে পাওয়া টর্পেডো উদ্ধার করল নৌবাহিনী। পটুয়াখালীর রাঙ্গাবালীর একটি খালে পাওয়া টর্পেডো নামে অস্ত্র সদৃশ একটি বস্তু উদ্ধার করেছে নৌবাহিনী। আজ সোমবার উপজেলার মৌডুবি ইউনিয়নের মরিকান্দা গ্রামের ভাঙ্গা খাল থেকে টর্পেডোটি উদ্ধার করা হয়। রাঙ্গাবালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন এ বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে নৌবাহিনী এটিকে উদ্ধার করে পটুয়াখালীর কলাপাড়ায় অবস্থিত বানৌজা শেরেই বাংলা নৌঘাটিতে নিয়ে গেছে। এটি মূলত অনুশীলন কাজে ব্যবহৃত, সুতরাং ক্ষতিকারক কিছু নয় বলে উদ্ধারকারীদের ভাষ্য। ওসি আরও বলেন, এটি bangladesh এর নয়, তবে কোন দেশের তা এখনো জানা যায়নি। টর্পেডোটির কার্যক্ষমতা আছে কিনা জানতে চাইলে হেলাল উদ্দিন বলেন, কার্যকারিতা আছে, কিন্তু এটা অনুশীলনের জন্য ক্ষতিকারক নয়।